এই নৌকা আছে, আড়াইশো টাকা আমাদের।
অর্ধেক ডুবে লইছিস তুই, ওদিকে দে, আমি এদিকে দিই, ভাই এদিকে যাও।
হ্যাঁ
লেকের শান্ত পানিতে যারা নৌকা ভ্রমণ করতে পছন্দ করেন তাদের জন্য চমৎকার একটি জায়গা হতে পারে কালিয়াকৈর উপজেলায়
বড় ভাই
বুঝছো?
অবস্থিত নিশিন্দাহাটির এই লেকটি।
কি হলো? যতটুকু যতটুকু আগেলাম আরো পিছিয়ে এলাম।
হ্যাঁ সাবাস সাবাস সাবাস। হ্যাঁ এখানে যারা যাচ্ছে সবাই কাপল এক্সেপ্ট আমরা। এই যে শাপলা, এই শাপলা কোথা থেকে আনছে এটা? এই
পানি তো পরিষ্কার।
এই বিলের মাঝিরা সব স্থানীয় মানুষ হওয়ার কারণে এই বিলের ইতিহাস এবং চারিপাশ
হাঁস নাকি রাখতেছে
হুম
সম্পর্কে অনেক বেশি ইনফরমেশন ওনারা
এই পানির ভিতরে?
এগুলো দিয়ে কচুর বানান কোথায়?
রাখেন।
বানার থাকে
চলেন তো যা ধরি একটা।
নৌকা ভ্রমণের ফাঁকে ফাঁকে গল্পের ছলে চাইলে সেগুলো আপনারা জেনে নিতে পারেন।
রাত মনে করেন যে ব্যাগ দিয়া যেমনি কিছু মারছে, তারপরে মনে করেন একবার এলো জিনি, জিনি আইলো, এক বেটা যাইছেন, হ্যাঁ বেটা একটু মর্দ সর্দ ভালো কালা মুখ ছুড়িয়া, হ্যাঁ বেটা বারো মাছ মেরে লাগে। বাবার ও মাছ এমন কোন বেটাকে আবার আমি খালি গেছি। এই বিলটা ওর আগে মনে করেন বইরাল আছে মানুষদের, ঠিক আছে, যেমন এই যে আমরা বসি এরকম গণ, মানে যে জেনে জাল ফালাইছে ও নেই, আর অন্য কোনো হানে যাওয়ার তার ক্ষমতা নেই, মানে যাইতে পারবো না, ফালাইবে কই, এনতে উঠে গেলে ফালানোর ই নেই, ফালা ফালা জাল ফালানোর কোনো চান্সই নেই।
আচ্ছা ও বাবু, কিন্তু জিন এলো কোন সময়?
আসলে দুই মাসে আগুন পৌষ মাসে আগুন মাসে
জিন, পেতনি জিনের কথা বলতেছে।
না, পেতনি জিন, পেতনি জিন না,
আপনি কি জিন ভাবছেন?
আমি মনে করছি জিনি জিনি যে মাছ ধরে যে,
ও
আচ্ছা ওইটা না, জিন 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 পরি যেটা।
না জিন টিন নেই, এনে জিনের কোনো না না।
জিন নাকি এই বিলে নাকি আসিল মানুষ মারছে,
আগে ওই যে মনে করেন যে মুরব্বী আমলে আসাল পেতনি পেতনি
ঘটনা তো উল্টে গেল। হুম আপনারা দেখেন নাই
মজা।
আমরা দেই, আমার বাপ দাদারা দেখছে।
প্রত্যেক ভূখণ্ডেরই একটি নির্দিষ্ট সিজন থাকে, যে সময়ে সে তার সর্বোচ্চ রূপে সেজে থাকে। বাংলার জন্য সেটা হচ্ছে বর্ষাকাল। সুতরাং যদি বাংলার সৌন্দর্য দেখতেই চান, আপনার উচিত বর্ষাকালেই বেরিয়ে পড়া।
কাকা যে দিন করছে ওই দিনটা
আমি তো আগ্রহ করতেছি ঠিক জিনের গল্পটা কখন শুরু হবে। তিনটা করছে, আরেকটা রয়েছে।
আর তো তিনটা রয়েছে।
নাই যার রূপ রেখা পাবে সামান্য কি তার দেখা, পাবে সামান্য কি তার দেখা।
ও হো
নিরাকার ব্রহ্ম হয় সে সদায় ফিরে অসীন দেশে।
গ্রামের গান মানে লাভ।
কি আপনার নাম কি?
লালন গীতি।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আব্দুল জলিল।
হ্যাঁ, ও বাহ, চমৎকার তো।
খালাগিরি
পরিয়ে কুপিনি ধ্বজা পরিয়ে কুপিনি ধ্বজা মজা ওড়ালো ফকিরি, দেখ না রে মন ঝাঁক মারিয়ে দুনিয়াদারি। বড় ইয়াসার বাসা এ ঘর আরে খো শরণ বরাবরি, দেখ না রে মন ঝাঁক মারিয়ে দুনিয়াদারি।
ওনার প্রফেশনের সাথে কিন্তু ওনার ইয়াটা খুব সামঞ্জস্যপূর্ণ না?
হুম ঘুমাই গেছিলাম ভাই, একটু একটু বাতাস ছড়ছে, ভালোই লাগতেছে।
হুম। সাইফুল, তুমি একটা গান গেয়ে মুডটা নষ্ট করে দাও।
যাদে গেল যাদে গেল বলে এ কি আজব কারে খানা, যাদে গেল যাদে গেল বলে। কি জাত ছিলে এসে তুমি কি জাত নিলে, আসবার কালে কি জাত ছিলে এসে তুমি কি জাত নিলে, কি জাত হবা যাবার কালে, কি জাত হবা যাবার কালে, সে কথা ভেবে বল না বলে।
সৌভাগ্যবশত আমরা যে চাচার নৌকায় ছিলাম উনি আবার চমৎকার একজন গায়কও বটে। ফলে আমাদের টাইমটা কিন্তু অসাধারণ কেটেছিল।
ব্রাহ্মণ চণ্ডাল চামার মুসি সবই তো এক জলে সূচি গেল বলে, এ কি
ভাই শালুক
হুম,
কেমনে লইলি?
আজব কারে খানা।
এটা শক্ত কেন না?
একবারে নতুন তো ভাই, এটা তো আরো বড় বাহির হইছে।
তোরা কেউ যাস নিয়ে পাগলের
সাতটা একই সিদ্ধ করে খেলে আর জাস্ট।
না, এটা কচকচ, সিদ্ধ করলে নরম।
না, সাথে করে খাইতে
তোরা কেউ যাস নিয়ে
হুম,
এ বেটা, তোরা কোম্পানি যে পরিমাণ শালুক বেছে
পাগলের।
হ্যাঁ, এরকম মাথাটার মধ্যে তো শালুকের আঁকড়া হয়েছে,
আখড়া হইতে
এত বড় বড় শালুক।
হ্যাঁ, আমাদের এলাকায় হয়।
শাপলা দিয়ে আগে লাডু মানে
ছিল নবী আর শেরি মূল নবীজি, ছিল নবী আর শেরি মূল। ওরে সত্তর হাজার পর্দার রে রে মান্ডে, সত্তর হাজার পর্দার রে প্রকাশিল নূরছে তারে, নাম রাখছিল সেই নূরের পুতুল জগতে, নাম রাখছিল সেই নূরের পুতুল মুহাম্মদ রাসূল। ভরেছিল মায়া মেনার কুল জগতে, ভরেছিল মায়া মেনার কুল মুহাম্মদ রাসূল, ভরেছিল মায়া মেনার কুল। বুক ভেসে যায় নয়ন জলে, মুখে তাহার নাই রে অন্ন ভুল, রে অন্ন ভুল মুহাম্মদ রাসূল। ভরেছিল মায়া মেনার
গানটা শুনছো তুমি?
না, আমি প্রথম শুনলাম।
কুল জগতে, ভরেছিল মায়া মেনার কুল মুহাম্মদ রাসূল।
হ্যাঁ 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 বুঝতে পারছি, বুঝতে পারছি,
এটা দিয়ে আবার একটা খই বাঁচতো আমাদের এদিকে।
তোমার পাই
বুঝতে পারছি। আমরা কি যেন বলতাম, ভিতরে অনেকগুলো বিচি, সাদা সবুজ রঙের প্যাকেট।
এটা দিস পানিটা, দিস পানিটা।
লেকের পাশে এমন ভাসমান কিছু রেস্টুরেন্ট আছে, আপনারা ফ্যামিলি নিয়ে আসলে চাইলে এখানে খাবারও খেতে পারবেন।
টিচার বানায় নাই।
না, দিন পুরস্কার, দিন পুরস্কারের জন্য মনোনীত করার সময়।
ফিরতি পথে অবশ্যই উজ্জ্বলের দোকান থেকে সরমালাই খেতে ভুলবেন না।